কেরিয়ারের ঝুলিতে দেড়শোরও বেশি ছবি, জাতীয় পুরস্কারের পাশাপাশি পেয়েছেন পদ্মশ্রী সম্মানও। বয়স সত্তর পেরিয়ে গেলেও এখনও যেন তিনি বলিউড কুইন। অভিনয়ের দররেখায় ব্যক্তিগত জীবনও ছিল বেশ রঙিন। একাধিক অভিনেতার সঙ্গে তার প্রেম বিচ্ছেদের কাহিনী ছড়িয়ে রয়েছে বলিপাড়ায়। কানাঘুষো শোনা যায়, সহ অভিনেতাকে নাকি লুকিয়ে বিয়ে করেছিলেন রেখা, কিন্তু শ্বশুরবাড়িতে নববিবাহিতার প্রবেশ করতেই নাকি তাকে জুতো পেটা করেছিলেন বলি অভিনেতার মা। বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চনের সঙ্গে রেখার প্রেম কাহিনী বলিপাড়ায় বহুল চর্চিত। তবে অমিতাভ ছাড়া রেখার নাম ছড়ায় অন্য বলি তারকাদের সঙ্গেও। বলি অভিনেতা জিতেন্দ্রের সঙ্গেও নাকি সম্পর্কে ছিলেন রেখা। তবে সেই সম্পর্কের আয়ু বেশি দিন ছিল না। জিতেন্দ্রের সঙ্গে সম্পর্কে ইতি টানার পর অন্য নায়কের প্রেমে হাবুডুবু খেতে শুরু করেন রেখা। ইয়াসি উসমান রচিত রেখা the untold story বই রেখার রঙিন প্রেম জীবনের উল্লেখযোগ্য রয়েছে। সেই বই থেকে জানা যায়, জিতেন্দ্রের সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার পর বলি অভিনেতা বিনোদ মেহরার সঙ্গে আলাপ হয় রেখার। ঘর, প্যার কি জিত, সাজন কি সাহেলি, জালের মতো একাধিক হিন্দি ছবিতে একসঙ্গে অভিনয় করেছেন তারা। পেশাগত সূত্রে আলাপ হলেও তাদের সম্পর্ক গাঢ় হয়ে ওঠে। বলিউডের জনসাথী শুটিং শেষ হওয়ার পর বিনোদের সঙ্গে একান্তে সময় কাটাতেন রেখা। কখনো দুজনে মিলে গাড়ি নিয়ে দূরে কোথাও বেরিয়ে পড়তেন, কখনো আবার মুম্বইয়ের বিলাসবহুল রেস্তোরাঁয় নৈশভোজ সারতেও দেখা যেত দুই তারকাকে। আদর করে বিনোদের ডাকনাম ভিন ভিন রেখেছিলেন রেখা। বিনোদের সঙ্গে সম্পর্ক নিয়ে এক সাক্ষাৎকারে রেখা বলেছিলেন, আমার জন্মদিনের সকাল বিনোদ তখন আমার বেডরুমে ছিল। সকাল হতে না হতেই আমার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিয়েছিল ও। অন্যদিকে রেখাকে নিয়ে যখনই কোনো রকম বিতর্কের সৃষ্টি হতো তখন ঝাঁপিয়ে পড়তেন বিনোদ। রেখাকে রক্ষা করার চেষ্টা করতেন তিনি। কানাঘুষো শোনা যায়, দুই তারকা বিয়েও করেছিলেন, কিন্তু বেঁকে বসেছিলেন অভিনেতার মা। বলিউডের গুঞ্জন, রেখাকে পুত্রবধূ হিসেবে চাইতেন না বিনোদের মা। তিনি পুত্রের জন্য ঘরোয়া পাত্রী খুঁজেছিলেন। এক সাক্ষাৎকারে রেখা জানিয়েছিলেন যে তাকে অপছন্দ করেন বিনোদের মা। রেখা বলেছিলেন, ওর কাছে আমি তো শুধুমাত্র অভিনেতা ছিলাম না, আমি এমন একজন নায়িকা যার সঙ্গে বদনাম জড়িয়ে রয়েছে। আমার অতীত, আমার প্রেম সম্পর্ক নিয়ে নানা কথা শুনেছেন তিনি। তিনি মনে করেন আমার অতিরিক্ত যৌন আকাঙ্ক্ষা রয়েছে। গোড়ার দিকে বিনোদের মুখ চেয়ে আমার সহ্য করে নিলেও আমায় উনি একদম পছন্দ করেন না। বলিপাড়ার একাংশের দাবি, বিনোদের সঙ্গে সম্পর্ক ভাঙতে চাননি রেখা, বরং অভিনেতাকে বিয়ে করতে চেয়েছিলেন তিনি। সেই অনুযায়ী কলকাতায় এসে চুপি চুপি বিয়ে করে ফেলেছিলেন তারা।
বলিপাড়ার অন্দরমহলে কান পাতলে শোনা যায়, শাশুড়ির আশীর্বাদ নিতে বিনোদের মায়ের পা ছুঁয়ে প্রণাম করতে ঝুঁকেছিলেন রেখা। সেই মুহূর্তেই নাকি রেখাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছিলেন বিনোদের মা। বিনোদের মা চাননি যে রেখা তার বাড়িতে প্রবেশ করুক। কানাঘুষো শোনা যায়, রেখাকে জুতো পেটা করতেও নাকি বাদ রাখেননি বিনোদের মা। এমন আচরণে আঘাত পেয়ে কাঁদতে কাঁদতে বিনোদের বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন রেখা। সত্তরের দশকে বিনোদ এবং রেখার বিয়ে নিয়ে আলোচনা তুঙ্গে উঠেছিল। বলিউডের গুঞ্জন, বিনোদ নাকি বহু চেষ্টা করেছিলেন তার মা এবং রেখার মাঝে বন্ধুত্বের সেতু তৈরি করতে, কিন্তু ব্যর্থ হয়েছিলেন। দু হাজার চার সালে এক সাক্ষাৎকারে দেখা রেখা এবং বিনোদের সম্পর্ক নিয়ে নায়িকাকে প্রশ্ন করেছিলেন সিমি গারেওয়াল। সিমির প্রশ্ন ছিল, উনিশশো তিয়াত্তর সালে তুমি বিনোদ মেহরাকে বিয়ে করেছিলে। সিমির প্রশ্ন শুনে খানিকটা রেগেই যান রেখা। বিনোদকে বিয়ে প্রসঙ্গে রেখা বলেছিলেন, না, যে যা পারছে বলে যাচ্ছে, আমায় প্রশ্ন করলেও আমি কোনো উত্তর দিতে চাই না। বিনোদ আমার শুভাকাঙ্ক্ষী ছিল, ও আমার খুব খুব কাছের। রেখার সঙ্গে বিচ্ছেদের পর উনিশশো আশি সালে বলি অভিনেত্রী বিন্দিয়া গোস্বামীকে বিয়ে করেন বিনোদ, কিন্তু সেই বিয়ে বেশি দিন টেকেনি। চার বছর পর তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। উনিশশো অষ্টআশি সালে কিরণ মেহরা নামে এক তরুণীকে বিয়ে করেন বিনোদ। বলিউডের সঙ্গে যুক্ত ছিলেন না কিরণ, এক শিল্পপতির কন্যা ছিলেন তিনি। তবে বিয়ের দু বছর পর মারা যান বিনোদ। উনিশশো নব্বই সালে মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান অভিনেতা। বলিপাড়া সূত্রে খবর, বিনোদ যে বছর মারা যান সে বছর দিল্লির ব্যবসায়ী মুকেশ আগরওয়ালকে বিয়ে করেন রেখা, কিন্তু ছমাসও সংসার করতে পারেননি অভিনেত্রী। কানাঘুষো শোনা যেতে থাকে, মুকেশের সঙ্গে অধিকাংশ বিষয় নিয়ে মতবিরোধ হতো রেখার। নিত্য অশান্তি সহ্য করতে না পেরে রেখা নাকি বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছিলেন। সে কথা জানতে পেরেই নাকি মানসিক দিক দিয়ে ভেঙে পড়েন মুকেশ। উনিশশো নব্বই সালে আত্মহত্যা করেন তিনি।